দু হাজার চব্বিশের পূজা ভ্রমণে আমরা এসেছি হিমাচল প্রদেশ। মানস ভ্রমণের এই পঞ্চম পর্বে আজকে আমরা দর্শন করব নারকান্ডার বিখ্যাত হাতুপিকে অবস্থিত হাতুমাতা মন্দির। এ প্রসঙ্গে বলে রাখি যে প্রথম পর্বে আমরা দেখেছি কলকাতা থেকে শিমলা হয়ে সারাহান, দ্বিতীয় পর্বে সাংলা ও ছিটকুল, তৃতীয় পর্বে কল্পার বিভিন্ন দর্শনীয় স্থান এবং চতুর্থ পর্বে আমরা কল্পা থেকে নারকান্ডা আসার পথে বিখ্যাত সেই পদম প্যালেস আমরা দেখেছি। আজ ষোলোই অক্টোবর, এখন আমরা আছি নারকান্ডার হোটেল ভিজে রেজেন্সির বারান্দায়। দিগন্তরেখায় পাহাড়ের গায়ে ফুটে উঠেছে অপূর্ব আলোকবর্তিকা। কুয়াশার চাদরে ঢেকে রয়েছে সিমলার পাহাড়। হাতু পিকে যাওয়ার জন্য আলাদা করে গাড়ি ভাড়া করতে হলো, কারণ আমাদের যে বড় গাড়ি সেটা ওখানে যাবে না। তার জন্য ছ সিটের দুখানা গাড়ি আমরা ভাড়া করলাম। সেই গাড়িতে উঠে প্রথমে আমরা এলাম নারকান্ডা বাজারে। এখানে রয়েছে শিব ও দুর্গা মন্দির, সেটাও বেশ সুন্দর ফুল দিয়ে সাজানো। দুই মন্দিরের মূল গেট বন্ধ, তাই দেবতা দর্শন হলো না, মনের ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। তবে পেটের ইচ্ছা পূর্ণ করার জন্য আমরা পাশে একটা রেস্টুরেন্টে ঢুকলাম। দেখেই বোঝা যাচ্ছিল যে এটা বেশ পুরনো দিনের দোকান। আমরা সেখানে ঢুকে আলু পরোটা ও কফি অর্ডার দিলাম এবং ঠিক সময় মতো ওনারা বেশ গরম গরম সেই সমস্ত খাবার আমাদের পরিবেশন করলেন। সেগুলো খেয়ে আপাতত পেটের ইচ্ছা পূর্ণ করে আবার আমরা রওনা দিলাম হাতুমাতা মন্দির দর্শনের উদ্দেশ্যে।
নারকান্ডার এই যে বাজার অঞ্চল, এটা বেশ জমজমাট। এখানে বিভিন্ন সবজি এবং ওষুধের দোকানও আছে, তাই যদি কোনো প্রয়োজনীয় ওষুধ লাগে তাহলে এখান থেকে সংগ্রহ করা যেতে পারে। পাহাড়ের গা বেয়ে উতরায় রাস্তা ধরে আমাদের গাড়ি চলতে শুরু করলো। এই রাস্তা কিন্তু বেশ সুন্দর, চারিদিকে ওক, ম্যাপল ও কনিফার গাছের জঙ্গল। সমুদ্রপৃষ্ঠ থেকে এই হাতুমাতা মন্দির প্রায় এগারো হাজার একশো পঞ্চান্ন ফুট উচ্চতায় অবস্থিত এবং সিমলা থেকে এই মন্দিরের দূরত্ব সড়ক পথে প্রায় একাত্তর কিলোমিটার এবং নারকান্ডা শহর থেকে মাত্র সাত কিলোমিটার উতরাই পথ। সেই সাত কিলোমিটার পাহাড়ি পথ বেয়ে আমাদের গাড়ি একদম মন্দিরের গায়ে এসে থামল। ছোট্ট একটা লোহার দরজা, সেই দরজা দিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। আমার মেয়ে প্রচণ্ড জিলিপি ভক্ত, তাই প্রকাশ স্যার নারকান্ডা বাজার থেকে সবার জন্য জিলিপি কিনেছেন। সেই জিলিপি সত্যিই খেতে খুব সুস্বাদু। মাথায় চড়া রোদ আর মুখে মধুর জিলিপি নিয়ে আমরা হাঁটছি মন্দিরের উদ্দেশ্যে। প্রকাশবাবুর কাছে তখনও কিন্তু জিলিপি স্টক রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় হাত বাড়াবেন। এখান থেকে শুরু হচ্ছে হাতুমাতা মন্দির। কংক্রিটের তৈরি বিশাল দরজা পেরিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। পাশে ভান্ডারায় চলছে খাওয়া দাওয়া। এর আগে আমরা বিভিন্ন মন্দিরে এরকম ভান্ডারায় অংশগ্রহণ করেছি, তাদের যে আতিথেয়তা সত্যিই ভুলবার নয়। এই hatu peak থেকে তিনশো ষাট ডিগ্রি কোণে পুরো সিমলা পাহাড়টাকে দেখতে পাওয়া যায়। মন্দিরের দেবী দর্শনের আগেই আমরা দেখতে পেলাম কিন্নর কিন্নরী দুই নববিবাহিত দম্পতি। সেই সুযোগ আমরা হাতছাড়া করলাম না।
হাতু পিকের ওপর বিশাল কংক্রিটের মোড়া চাতালের উপর রয়েছে এই হাতুমাতার মন্দির। পুরাণ মতে পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় এই হাতু পিকে তাঁরা এক দেবী দুর্গার মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এখানেই এই হাতুমাতা মন্দির প্রতিষ্ঠিত হয়। অনেকে বলেন এটি দেবী দুর্গা, আবার কেউ বলেন এটি কালী মন্দির। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম রবিবার এখানে বেশ বড় করে উৎসব হয়। মন্দিরের দেওয়ালে কাঠ কেটে বিভিন্ন দেবদেবীর মূর্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। কাঠের উপর সুনিপুণ নকশা এঁকে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এই মন্দির। হয়তো সেই মন্দিরের যে সুন্দর সূক্ষ্ম কাজ, সেটিকে চিরস্থায়ী করার জন্য চারিদিকে কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে। প্রায় পাঁচশো বছরের পুরনো হলেও এই মন্দিরের জৌলুসে তার কিন্তু বিন্দুমাত্র ছাপ পড়েনি, এখনও যেন সেই নতুনের মতোই মনে হয়। এই হাতুমাতা মন্দির গ্রীষ্মকালে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। আবার শীতকালে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি এই মন্দির খোলা থাকে। সবুজ গাছের মাথা টপকে দূরে দেখতে পাওয়া যায় বরফে মোড়া হিমালয়ের বিভিন্ন পর্বতশৃঙ্গ।
হ্যাঁ বলুন।
महत्वपूर्ण सूचना, मंदिर परिसर में जूते, चमड़े की बेल्ट और चमड़े की कोई भी वस्तु ले जाना
মানা হ্যায় নি,
सर की की मना है।
মানা হ্যায়।
কি মানা রে ওটা কি লেখা রে?
এই মন্দির থেকে বেরিয়ে সরু পিচ রাস্তা সবুজ পাহাড়ের গা বেয়ে চলে গেছে আর একটা চূড়ার দিকে। আমরা সেই রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। মাথার উপর নীল আকাশ, তাই রোদের তাপমাত্রা ভালোই। হিমাচল প্রদেশের পিডব্লিউডি বা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের দেওয়া বোর্ড থেকে জানতে পারা যায় যে hatu peak তিন হাজার চারশো মিটার উচ্চতায় অবস্থিত। আমরা এই চড়াই সিঁড়ি ধরে উপরে উঠতে শুরু করলাম। এখানে পাশাপাশি দুটি পাহাড় লম্বভাবে দাঁড়িয়ে রয়েছে। এটিকে বলা হয় পাণ্ডবদের রান্নাঘর। অজ্ঞাতবাসের সময় পাণ্ডবরা যখন এখানে ছিলেন তখন ভীম নাকি এই দুটি পাহাড়ের মধ্যে উনুন জ্বালিয়ে রান্না করতেন। সবুজ পাহাড়ের উপর নীল আকাশের নিচে সাদা ছোট্ট একটা বাড়ি, যেন সেই ছবি আঁকা।
হাতুমাতা দর্শন করে আমরা ফেরার পথ ধরলাম। এখান থেকে বেরিয়ে হোটেলে চেক আউট করে আমাদের লাগেজপত্র আমাদের যে পুরনো গাড়ি সেখানে তুলে আমরা সিমলার উদ্দেশ্যে রওনা দেব।
আজকে দুপুরের খাওয়া দাওয়া আমরা রাস্তায় সারব। আমরা যখন সিমলায় পৌঁছলাম তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। এই সেই সিমলা শহর, পাহাড়ের গায়ে গায়ে যে বাড়ি, সে বাড়িতে আলো জ্বলে উঠেছে, তারই বিন্দু বিন্দু আভা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল এই সিমলা থেকে আমরা যাব কালকা। কালকায় আমাদের ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরে আমরা বাড়ি ফিরব। রাত্রে এক ঝলক দেখে নিলাম সিমলা ম্যাল। আমাদের হোটেল থেকে মিনিট পাঁচেকে হাঁটা পথ, তারপর দুটি লিফট দিয়ে সেই ম্যালে ওঠা যায়। লিফটে উঠতে গিয়ে আমাদের কুড়ি টাকা করে এন্ট্রি ফি লাগলো। যদিও পায়ে হেঁটে অবশ্যই ম্যালে আসা যায়, কিন্তু সেই রাস্তাও বেশ খাড়াই। আমরা রাত্রে ফেরার সময় লিফট বন্ধ হয়ে গেছিলো, তাই পায়ে হেঁটেই ফিরেছিলাম। সড়ক পথে সিমলা থেকে কালকা আসার যে রাস্তা, তারই পাশে পড়ল এই একটা সুন্দর পার্ক, I love himachal. তাই শেষবেলায় সেটাকেই বা হাতছাড়া করি কেন, সবাই মিলে নেমে এক ঝলক দেখে নিলাম। হিমাচল প্রদেশ ভ্রমণের এই যে মানস ভ্রমণ পর্ব, পরপর পাঁচটি পর্বে আমরা সমস্তটা দেখালাম। তো এই পাঁচটি পর্বের যে দীর্ঘ রাস্তাপথ, একাত্ম হয়ে আমাদের সাথে সাথে ছিলেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল।
বিদায় বেলায় বিষাদ সুরে ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি। আবার নতুন কোনো দর্শনীয় স্থানে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার রইল।